ডিঃঘাসীপুর আমরা সবাই পরিচালনায় শ্রীকৃষ্ণ রাধারানীর রথযাত্রা উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড আমরা সবাই পরিচালনায় শ্রীকৃষ্ণ রাধারানীজির অষ্টম বর্ষে পূর্ণিমা রথযাত্রা উৎসব মেতেছেন পাশাপাশি কয়েকটি গ্রামের মানুষ। বসেছে মেলা, সুস্থ সংস্কৃতি বজায় রাখতে এসেছেন ধামসা মাদল। রথযাত্রাকে কেন্দ্র করে সারা গ্রাম জুড়ে উৎসবের মেজাজে মেতে উঠেছেন সকলেই। রথযাত্রার আগের দিন চতুর্দশীর উপবাস নারায়ণচন্দ্র প্রধানের বাড়িতে অনুষ্ঠিত হয়। রথযাত্রায় সকলে রাধারানীর ভোগ নিবেদনের মধ্য দিয়ে প্রায় পাঁচ হাজার ভক্ত প্রসাদ সেবন করেন এবং বিকাল চারটায় রথের দড়িতে টান পড়ে। রথের গ্রামের মূল মন্দির প্রাঙ্গণে নিয়ে আসা হয় রথকে। সেই রথ কেন্দ্র করে বহু দোকান বসে যায়, জানালেন রথ কমিটির মূল উদ্যোক্তা নারায়ণচন্দ্র প্রধান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
লাগছে
খুব ভালো।
এই গ্রামের নাম কি?
আমাদের গ্রামে, এই গ্রামের নাম ডিঃঘাসীপুর।
এই রথ টানলেন আজকে, ঠাকুরের কাছে কি চাইলেন?
ঠাকুরের কাছে স্বামী সন্তানের জন্য চাইলাম।
ভালো হোক, মঙ্গল কামনা হোক।
হুম, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আশা মান্না, বাড়ি কুমারপুর।
বাড়ি? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি চাইলেন ঠাকুরের কাছে?
সবাই ভালো থাকে, স্বামী সন্তান নিয়ে সবাই যেন, গ্রামবাসী পল্লীবাসী সবাই যেন ভালো থাকে, এটাই চাওয়া।
এটা কি প্রথম দেখতে এলেন?
না, এর আগেও এসছে।
আপনার নাম?
সুমিত্রা হাজরা, ডিঃঘাসীপুর।
বাড়ি?
আমাদের সকাল থেকে যে কর্মসূচি চলছে, আমরা আমাদের যে হিন্দু দর্শন মতে ভগবান শ্রীকৃষ্ণ এবং সঙ্গে রাধিকাকে নিয়ে এবং এই দীর্ঘ সময় আমরা পুজো পার্বণ, তৎসঙ্গে ভাগবত পাঠ হয়েছে এবং তারপর প্রসাদ, এই প্রসাদ সেবন এবং পরবর্তী পর্যায়ে আমরা রথযাত্রা চারটের সময় আমাদের শুরু হয়েছে।
আজকের এই রথযাত্রায় কি বার্তা দিচ্ছেন সকল মানুষদের জন্য?
এটাই আমাদের বার্তা থাকুক যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের রথযাত্রার মূল লক্ষ্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে ভগবান যখন রথে ওঠেন, সমস্ত মানুষ সেই রথের দড়িকে স্পর্শ করে পুণ্য অর্জন করেন। সেখানে কোনো ধর্ম নেই, বর্ণ নেই, সমস্ত শ্রেণীর মানুষ থাকে। তাই সেই সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে যে আনন্দবর্ধন, সেটাই হলো রথযাত্রার মূল লক্ষ্য। ভগবানের সেটাই হচ্ছে মূল আশা এবং সেটাই লক্ষ্য। আমরা সেই প্রয়াসেই এই ভগবান শ্রীকৃষ্ণের রথকে আমরা এখানে প্রতিষ্ঠা করেছি।
এই রথ কততম বর্ষে এবং রথের নাম কি?
এই রথ রথযাত্রা আমাদের অষ্টম বর্ষ চলছে, আমরা অষ্টম বর্ষে পদার্পণ করেছি।
এই রথের নাম,
এই রথের নাম হচ্ছে আমরা সবাইয়ের পরিচালনায় শ্রীকৃষ্ণের রথযাত্রা উৎসব, ডিঃঘাসীপুর।
গ্রামের নাম আপনি আরেকবার বলুন। এই
এই রথ অষ্টম বর্ষে পদার্পণ করল ডিঃঘাসীপুর গ্রামের। এই রথের নামকরণ করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের রথযাত্রা উৎসব।
কাদের দ্বারা পরিচালনা?
আমরা সবাই দ্বারাই পরিচালনা, আমাদের সমস্ত গ্রামবাসীর দ্বারাই আমরা পরিচালনা করে থাকি।
আপনার নাম?
নারায়ণ প্রধান।
কর্মসূচি হলো।
সকাল থেকে আমাদের তো চলছে, ভাগবত পাঠ হয়েছে, পূজার্চনা হয়েছে, আমাদের যজ্ঞ হয়েছে এবং আমরা ঠিক সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে আমাদের এই মায়ের মন্দিরে আমাদের রথ এসছে। এখান থেকে আমরা রথ নিয়ে আবার পুনরায় নারায়ণ প্রধান মহাশয়ের বাড়িতে ওখানে ফিরে যাবে। ওখানেও আজকে সারা গ্রাম এবং যত ভক্তবৃন্দ উপস্থিত হয়েছে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে।
আপনার নাম?
প্রভাকর প্রধান।
রথের কমিটি কি দায়িত্বে আছেন?
আমরা সবাই অ্যাকচুয়ালি আমি নারায়ণবাবুর ছেলে, আমি টোটালটাই অর্গানাইজ করছি।
আমি স্বপন কুমার হাজরা, গ্রাম কমিটির সহসভাপতি। এই রথযাত্রা গেলে আমার আমাদের অনেক উদ্দীপনা থাকে। আমরা অনেক আশা আকাঙ্ক্ষা করে এই রথযাত্রা দিনটি পূর্ণভাবে সকল গ্রামবাসীর উদ্দেশ্যে আমরা পালন করি। প্রচুর দর্শনার্থী এবং এই এই রথযাত্রাকে কেন্দ্র করে ঝাড়গ্রাম থেকে ধামসা মাদলের একটি দল এসেছে আমাদের মনোরঞ্জন করার জন্য গ্রামবাসীদের। সেই ধামসা মাদল বাজিয়ে আমরা রথযাত্রা নিয়ে এসেছি, ভোগ প্রসাদ সকলকে খাইয়ে আবার আমরা বাড়ি গিয়ে রথ যে নারায়ণ প্রধানের বাড়িতে গিয়ে সবার প্রসাদ সেবনের ব্যবস্থা রেখেছি। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।